Good morning, welcome back to my YouTube channel. আজকে মহা অষ্টমী, আমি স্নান করে নিয়েছি আর এই বড়দের শাড়িটা পরেছি। এখন যাচ্ছি আমি পুজো মণ্ডপে অঞ্জলি দিতে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো চলো আগে অঞ্জলিটা দিয়ে আসি। পুজো দিয়ে আসছি, টাটা।
আস্তে আস্তে আমি মণ্ডপে পৌঁছে গেছি। তো এখন আমি অঞ্জলি দেবো বলে দাঁড়িয়েছি, তখনই দেখি আবার মানে অঞ্জলি স্টার্ট হচ্ছে আর কি। তা আমার খুব ভালো হলো, আমাকে বেশিক্ষণ দাঁড়াতে হলো না। আমি খুব নিষ্ঠা সহকারে সুন্দরভাবে অঞ্জলি দিলাম। আর যা গরম কি বলবো। তা অঞ্জলি দিয়ে আমি বাড়ি পৌঁছে গেছি। বাড়িতেও অনেক কাজ
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে ফিরলাম। তা এখন বাড়িতে যা ঢুকছি আর কি। তারপরে দেখি একটু ছেলে তো আছে, ওকে একটু লুচি টুচি বানিয়ে দিতে হবে। তা চলো ভেতরে ঢুকি। এই যে ঢুকছি ভেতরে, চলো আস্তে আস্তে ঢোকা যাক। ভীষণ গরম গো, আর ভাল লাগে না, শরীর খারাপ, তার মধ্যে এত গরম না, আর ভাল লাগছে না।
বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে নিলাম, নিয়ে ধোয়া জামা কাপড় পরে আমি আগে পুজোটা দিয়ে নিচ্ছি আর কি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আবার একটু জলখাবার বানাতে হবে। তা দেখো আমি সুন্দরভাবে পুজো দিয়েছি, পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। আর আমার গোপালকে আমি আজকে নতুন একটা জামা পরিয়েছি। তো যাই হোক, আমার পুজো হয়ে গেছে। আমি এখন মানে ময়দা মেখে রেখেছিলাম, তো এখন লুচিগুলো বানিয়ে নিচ্ছি। আর আলু পনিরের তরকারিটা ছিল, তা ওটাকে একটু গরম করে আমি দিয়ে দেবো ছেলেকে খেতে। আমি নিজের জন্য একটু রাখবো, তো ওকে আর একটু কেক বানিয়েছে, কেকটাও দেবো। তো এই যে ওর জন্য লুচি আর আলু পনিরের তরকারি, আর ও নিজেই নিজে হাতে কেক বানিয়েছে, নিজে খেয়েছে একটু, আর আমার জন্য রেখে দিয়েছে। বলছে মা তুমি এখান থেকে একটু খাবে। আমি বলছি ঠিক আছে খাবো। আর দেখো সব কিছু করে করছি, হঠাৎ দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। ছাতে এলাম, দেখছি দেখো কি বৃষ্টি পড়ছে। তো এই দেখো আমার ফুলগুলো কি সুন্দর ভাল লাগছে না দেখতে, আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে তুলি, মাঝে মাঝে তুলি না, আমার গাছেই বেশি সুন্দর লাগে মনে হয়। তো যাই হোক, ভীষণ জোরে বৃষ্টি পড়ছে। আর আমি আমারও খাবারটা এখন বেড়ে নিয়েছি। এখন পরে একটা বাজে, এখন আমরা খাচ্ছি আর কি, মনে হয় না দুপুরবেলা আর কিছু খাবো। তো যাই হোক, আমি এখন বসে আমার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর দুপুরবেলা বলতে খাবো বলতে আমাদের তো সব মণ্ডপ থেকে ওই খিচুড়ি আসবে, তো ওখান থেকে আমরা সবাই মিলে একটু খিচুড়ি খেয়ে নেব।
বাড়িতে আর কোনো আজকে রান্নাবান্না কিছু নেই, মহা অষ্টমী বলে কথা, কারণ আমরা নিরামিষই খাই, তো তার জন্য আর কিছু রান্নাবান্না করবো না। এখন খাচ্ছি, আবার ওরা তো দেবে বলেছে তিনটের সময়, তো তখন আমরা একটু সবাই মিলে খিচুড়ি প্রসাদ খেয়ে নিলে আমাদের হয়ে যাবে। আমিও খাচ্ছি, আমার কাজের মেয়েটাকেও দিয়েছি, সে কিছুতেই খাবে না। আমি বললাম না একটু খা, কী আছে। তারপরে ও একটু খেলো, আমিও একটু খাচ্ছি, আর দুজনে বসে একটু গল্প করছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম।
দুপুরবেলা তো অঞ্জলি দিয়ে এলাম, এসে তো একটু ব্রেকফাস্ট করেছিলাম। তারপরে এই তিনটের সময় মণ্ডপ থেকে খিচুড়ি টিচুড়ি এসেছিলো আর কি, তা ওগুলো আমরা খেয়েছি, আর তো কিছু করিনি রান্না বান্না। তারপরে একদম ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আমি বেরোচ্ছি আর কি, খুব তাড়া লাগাচ্ছে, তো চলো এখন বেরোনো যাক, কারণ দেরি হয়ে গেছে। আমি তো বেশি রাত্রি করি না, একটু তাড়াতাড়ি করে গিয়ে আবার তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করি। তা চলো যাই। আর আমার শাড়িটা দেখো পরেছি, কেমন লাগছে দেখো। আমার মুখটা দেখাচ্ছি না, শাড়িটা দেখাচ্ছি। তো কেমন লেগেছে কমেন্ট করে জানিও। হ্যাঁ, এতক্ষণ বাদে ট্যাক্সি পেয়েছি, এখন ট্যাক্সি নিয়ে যাচ্ছি। একটু মানে দেরি হয়ে গেছে আর কি, কোনো উবার পাচ্ছি না, কিছু পাচ্ছি না। তারপরে এখন এই ট্যাক্সি পেয়েছি, ট্যাক্সি নিয়ে যাচ্ছি।
আমি এখন গড়িয়াহাট ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। রাস্তা কিন্তু ফাঁকা, মানে সাইডে ভিড়, কিন্তু গাড়ি যেখান দিয়ে যাচ্ছে ব্রিজের ওপর দিয়ে সেসব রাস্তা সব একদম ফাঁকা, মানে তোমার যেতে কোনো অসুবিধা হচ্ছে না আর কি। তো আমি এখন গড়িয়াহাট ব্রিজ দিয়ে যাচ্ছি, তো গিয়ে তারপরে তো বোনের বাড়িতে যাব, তারপরে ওখান থেকে বেরোবো আর কি। একটু দু চারটে ঠাকুর দেখবো, দিয়ে খেয়ে বেরিয়ে আসবো।
আগেরটা আগেরটা আগের আগের
হ্যাঁ কি জানি, ধর্ম ধামাখালি।
জিজ্ঞেস কর লোকটাকে। হ্যালো, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই
তুমি কি খাবে? তুমি কি খাবে? ছবি তুলছো না, তুমি চাউমিন খাবে তো? তুমি ছবি
চাউমিন খাবে তো? তুমি চাউমিন খাবে, চিকেন খাবে তো? আচ্ছা, বাই বাই করো, এমনি করো তো, টাটা করো, টাটা করো।
তো আমরা চায়না টাউনে এসেছি আর কি। তো এখানে প্রথমে বিগ বসে যাব বলে ঠিক করেছিলাম, কিন্তু বিগ বসে ঢুকতে দিল না। তার পাশে একটি ছিল রেস্টুরেন্ট ছিল, তো সেখানে গাড়ি পার্কিং করে তারপরে আমরা গিয়ে বসলাম। আমরা মোটামুটি জায়গা পেয়ে গেছি, খুব একটা কষ্ট হয়নি। তো এখন আমরা মেনু দেখছি কি খাবো না খাবো আর কি।
পেপার চিকেন, এটা পেপার চিকেন না?
হ্যাঁ, আর কি আছে? বলছি এখন পাপড় এসব খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কসের সাথে কিছু নেই। এমনি দেখা এটা আমরা খাচ্ছি, আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখি। হ্যাঁ, আমাদের ফটো খাচ্ছে, দেখো আমাদের ফটো খাচ্ছে।
আমরা মেন কোর্সে নিয়েছি চাউমিন, ফ্রাইড রাইস আর চিলি ফিশ। তো নিয়েছি, নিয়ে আমরা এখন খাবো। পেট ভরে গেছে যদিও বা, মানে অনেকটাই খেয়ে ফেলেছি, আর পারছি না। তা ফ্রাইড রাইসটা তো কেউ খেতেই চাইছে না। তা পরে বললো যে না, ফ্রাইড ফ্রাইড রাইসটা প্যাক করে নিয়ে চলে যাবো বাড়িতে, আর খেতে পারছি না। তো আমাদের ডিনার কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর বাচ্চাটাও খুব মানে ঘ্যান ঘ্যান করছে, আমাদের সোনামাটার ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন উঠে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর যা গরম না, বেশিক্ষণ মানে ইয়ে করা যাচ্ছে না, মানে ভেতরে ঠান্ডা, এসি ঠান্ডা, বাইরে যখন বেরোচ্ছি গরম। তো আমরা সবাই মিলে এখন গাড়িতে উঠে পড়েছি। আমার বোন এখন স্টার্ট দেবে গাড়িতে, ওই আমাদের নিয়ে গেছে।
এই জাস্ট বাড়িতে ফিরলাম, এখনও জামা কাপড় ছাড়িনি। এখন বাজে মানে বারোটা চল্লিশ। তো এখন এই জামা কাপড় ছাড়বো। আর বাচ্চাটাকে নিয়ে আমার দিদির মেয়েটা গেল, বৃষ্টি পড়ছে বাইরে, তার জন্য একটু ভীষণ চিন্তা হচ্ছে, ওরা রাস্তায় দাঁড়িয়ে আছে উবারের জন্য। তা আমিও চলে এলাম, কারণ আমার তো মানে জ্বর সর্দি কাশি এখনও লেগে আছে। হ্যাঁ, এখনও যদি আবার শুরু হয় তো গেছি। তা আমি বললাম যে আমি বেরিয়ে যাচ্ছি, তোমরা যতক্ষণ না আসে একটু ওয়েট করো। আর ওদের কাছে ছাতা ছিল, কোনো অসুবিধা নেই। তা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো পরের ভিডিও নিয়ে। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা চলো টাটা।